গত বছর একত্রিশে ডিসেম্বর খালপাড়া আউটপোস্টের এলাকায় একটি চুরির ঘটনা ঘটে। জানা গিয়েছে, স্থানীয় শুভঙ্কর কর তার মা এবং বোনকে নিয়ে সকালবেলায় তার এক আত্মীয়ের বাড়িতে ঘুরতে যান। সে সময় বাড়ি ছিল তালা মারা। সেই সুযোগকে কাজে লাগায় দুষ্কৃতীরা। শুভঙ্করের বোনের বিয়ের জন্য অল্প অল্প করে জমানো হচ্ছিল অর্থ এবং স্বর্ণালঙ্কার। দুষ্কৃতীরা সবকিছু নিয়ে পালিয়ে যায় ওই সুযোগকে কাজে লাগিয়ে। দিনের আলোতেই চুরির ঘটনা ঘটায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সন্ধ্যাবেলায় শুভঙ্কর কর পরিবারের সকলকে নিয়ে বাড়িতে ফিরে এসে দেখেন বাড়ির সবকিছু তছনছ, খোয়া গেছে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার। এরপর বিষয়টি নিয়ে শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়া আউটপোস্টের পুলিশের দ্বারস্থ হন শুভঙ্কর কর। অভিযোগ পাওয়ার পর তদন্তে নামে খালপাড়া আউটপোস্টের পুলিশ বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালায়। অবশেষে মিলল সাফল্য, গ্রেপ্তার দুই দুষ্কৃতী, উদ্ধার হলো চুরি যাওয়া সমস্ত সামগ্রী। ধৃতদের নাম পঙ্কজ পাসওয়ান, সে কুলিপাড়ার বাসিন্দা, এবং অপর দুষ্কৃতীর নাম করণ বর্মন, সে জ্যোতিনগর এলাকার বাসিন্দা। গত ষোলোই জানুয়ারি করণ এবং পঙ্কজকে গ্রেপ্তার করে খালপাড়া আউটপোস্টের পুলিশ। এরপর তাদেরকে পাঠানো হয় শিলিগুড়ি আদালতে এবং রিমান্ডে নেওয়া হয়। ধৃতদের রিমান্ডে নিয়ে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করল খালপাড়া আউটপোস্টের পুলিশ। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে আরেকজনের নাম পেয়েছে পুলিশ, তার খোঁজে চলছে তল্লাশি।
দুটাকে একসঙ্গে নাও, দুটাকে একসঙ্গে নাও, দুটাকে একসঙ্গে নাও।
सेवेंटी परसेंट चोरी के सामान के साथ में से एक नंबर वार्ड, एक चार नंबर वार्ड का बताया जा रहा है, एक एक नंबर वार्ड का बताया जा रहा है और ये चोर है जो गिरफ्तार किए गए हैं। पाँच दिन की पुलिस रिमांड।